নমস্কার, আজকে আবার চলে এসেছি। আমি গতদিন শেষ করেছিলাম নিজের ন্যারেট করা স্টোরিতে। অবশ্যই গল্পটার মাঝপথ থেকে আমি ন্যারেট করছি, কারণ বইটা আমার থেকে মিসপ্লেস হয়ে গেছে। আমি অথারের নামও জানতাম না, আমি আরেকটি বইও কিনে আনতে পারছি না। সো আমাকে নিজেকে ন্যারেট করতে হচ্ছে মাঝপথ থেকে। আমি ন্যারেট করে বাকিটা বলছি। আগের দিন শেষ করেছিলাম ভূত নিজের জবানিতে বলছে যে সে মনুষ্যকালীন অবস্থায় কিভাবে মারা গিয়েছিল। ভূতটি খনা গলায় বলতে আরম্ভ করল, শোন তবে আমার কথা। আমি যখন মানুষ ছিলাম তখন আমি একটা ইন্টারন্যাশনাল কোম্পানিতে সিইও পোস্টে চাকরি করতাম। আসলে একদিন কি হলো জানিস, তোদের মতো আমারও মাথায় চাপলো ভূত দেখার কথা। ভূত কি আদৌ আছে নাকি এটা শুধুই একটা তার্কিক বিষয়? আমিও বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। আমাকে আমার বন্ধুরা কটা হন্টেড জায়গার কথা সাজেস্ট করেছিল। আমি তখন পাত্তাই দিইনি। আমার একটা বন্ধুকে বললাম, তুই আমার সাথে যাবি? তা সে তো রাজি হয়ে গেল। আমাদের কাছে কোনো গেজেট নেই, এখনকার যা সব নতুন নতুন বেরিয়েছে আর কি। নিছকই ভালো লাগার জন্য আমরা দুজন বেরিয়ে পড়লাম। তারপরেতে কি হলো শোন। আমরা দুজন লোকেশনে পৌঁছে গেলাম ঠিক টাইমে। রাত তখন প্রায় 12টা। গিয়ে আমরা যখন ওই বাড়িটার ভেতরে ঢুকছি, ওটা ছিল একটা স্কুল বাড়ি। নামটা বাপু এখন আমি মনে করতে পারছি না। আসলে ভূত হওয়ার পর আমার স্মৃতিশক্তি একটু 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 দুর্বল হয়ে গেছে। মনুষ্য লোকের কোনো কথা ঠিকঠাক করে মনে পড়ছে না, বুঝলি। এই ঘটনাটুকুনি মনে আছে। আসলে আমাদের তো শরীর ধারণ করতে খুব কষ্ট হয়, তাই শরীর ধারণ করে তোদের সামনে আসতে পারছি না। কথা বলছি তাতেই বড় কষ্ট হচ্ছে বুঝলি, বারবার গলাটা শুকিয়ে আসছে রে, একটু জল দিবি? তখন রাখি তার কাছের বোতলটা ছায়ামূর্তির দিকে এগিয়ে দেয়। ছায়ামূর্তির কাছ থেকে একটা আওয়াজ হয় ঢক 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 করে জল খাওয়ার, কিন্তু রাখি কিছুই দেখতে পেল না, শুধু বোতলটা শূন্যে ভাসছে দেখল। তাতে কিছুটা হলেও রাখির বিশ্বাসটা দৃঢ় হলো যে হ্যাঁ, আমি ভূত দেখেছি। কিন্তু তার মতো স্ট্রং মাইন্ডেড মেয়ে বলেই সেখানে সে নিজের পায়ে খাড়া আছে। অতটুকু একটা মেয়ে যার সাহস এত, সেটা দেখে সাংবাদিক মশাইও ভারী খুশি হলেন।
ভূত বাবাজিও ভালো খুশি হলো। তারপর বলল, এবার শোন মেয়ে, তোর কিন্তু খুব সাহস, তোর বোতলটা ধর। তারপর বলতে আরম্ভ করলো। কি বলল? বলল, আমরা তো ওই বাড়িটার মধ্যে ঢুকলাম, আমি নিছকই কৌতূহলের বশে বাড়ির ভেতরে তো ঢুকে পড়েছি। আজকাল মোবাইলে অনেক অ্যাপ হয়েছে জানিস, সেটারই একটা অন করে দিলাম। তা একটা জায়গায় খুব স্ট্রং সিগন্যাল পাচ্ছিলাম। আমি ভাবলাম একবার ওপরটায় ঘুরে আসি। সিগন্যালটা ওপর থেকেই আসছিল। গেলাম ওখানে। যাওয়ার পর আমি খুব ক্ষীণ কণ্ঠে কারুর একটা কান্নার শব্দ শুনতে পেলাম। আমার বন্ধুত্ব তখন ভয়ের চোটে পা দুটো থরথর করে কাঁপছে। বন্ধু বলল, তুই বাপু যেতে হলে যা, আমি যাচ্ছি না। বলে সে তো পোপাই ছুট। সে বলল, আমি গাড়ির কাছে তোর জন্য ওয়েট করছি, তুই তাড়াতাড়ি আয়। এবার আমায় আর পায় কে? আমি তখন ধীর পায়ে ওই ঘরটার দিকে এগিয়ে গেলাম যেটার থেকে কান্নার শব্দ আসছিল। এগিয়ে গেলাম, গিয়ে দরজাটা খুলে কাউকে দেখতে পাচ্ছি না। ফোনের আলোটা, ফ্ল্যাশ লাইটটা অন করলাম। হঠাৎ মনে হলো আমার পিছন দিয়ে একটা সরসর শব্দ হলো, ঠিক শুকনো পাতা খসখস করার মতো। আমি ভাবলাম অনেক দিনের পুরনো পরিত্যক্ত জায়গা, আশপাশে বোধহয় কোথাও গাছের পাতা পড়ে শুকিয়ে আছে, তারই আওয়াজ হচ্ছে। কিন্তু না, কিচ্ছু নেই। তারপরে হঠাৎ দেখলাম মোটা ধুলোর আস্তরণের ওপর প্রচুর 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 পায়ের ছাপ। আমার কিরকম একটু অদ্ভুত লাগলো। আমি ওখানে দাঁড়িয়ে কেউ আছে কিনা জিজ্ঞেস করায় হঠাৎই আচমকা একটা ছায়া মূর্তি আমার সামনে এসে এমনভাবে দাঁড়ালো আর এমনভাবে বিকট অট্টহাসি দিল, আমার হঠাৎই হৃদস্পন্দন স্তব্ধ হয়ে গেল। আমি বুঝতেই পারিনি আমি কখন মারা গেছি। হঠাৎ দেখি পরের দিন সকালবেলা আমি স্কুল ঘরটার মধ্যে একটা কোনায় চুপ করে বসে আছি। আমার পাশে আরো 10-12টা লোক বসে আছে। তাদের পুরো অঙ্গ স্বাভাবিক হলেও একটা না একটা অঙ্গে কিছু না কিছু প্রবলেম রয়েছে। কারোর চোখ নেই তো কারোর মুখ ফাটা, কারোর মাথা নেই তো কারোর মাথায় লম্বা স্টিচ, তো কারোর শরীরে রড ঢুকে আছে, কারোর আবার চোখটা জ্বলজ্বল করছে আগুনের ভাঁটার মতো। আমি তো দেখে আঁতকেও গেলাম। দিনের বেলা আমি সব কাদের দেখছি? তাদের মধ্যে থেকে তখন একজন হেসে আমাকে বলল, ভয় নেই বন্ধু, তুমি এখন আমাদের দলের একজন, এসেছিলে না আমাদের দেখতে কৌতূহলের বশে, এবার বুঝবে ভূত হওয়ার কত জ্বালা। শুনতে বড় ভালো লাগে গো। এই আয়ামটা খুব একটা সোজা নয় টিকে থাকার জন্য। মানুষ হয়ে তোমায় যেরকম স্ট্রাগল করে পৃথিবীতে টিকে থাকতে হয়, ঠিক তেমনই ভূত জগতেও আমাদের প্রচুর স্ট্রাগল করতে হয় টিকে থাকতে গেলে। ক্রমশ প্রকাশ্য, ওয়েট অ্যান্ড ওয়াচ। আমি যেন আকাশ থেকে পড়লাম। আমি ভাবছি এসব কি বলছে। আজকে এই পর্যন্তই। পরের দিন অবশ্যই আবার নতুন ন্যারেট করা স্টোরি নিয়ে চলে আসবো, এটারই পরবর্তী পর্ব ন্যারেট করে। জানাবেন আমার ন্যারেশনটা আপনাদের কেমন লাগছে। আপনাদের সামনে ক্যামেরার সামনে বসে যেটা মাথায় আসছে আমি ন্যারেট করছি, ওর সাথে রিলেট করে করার চেষ্টা করছি রাদার। অবশ্যই জানাবেন আমার ন্যারেশন আপনাদের কেমন লাগছে। যেহেতু আমার থেকে বইটা মিসপ্লেস হয়ে গেছে, it's big fault আমার, সো আমার কিছু করার নেই, আমাকে নিজেকে ন্যারেট করতে হবে। এই আমার ন্যারেশনের শুরু, হয়তো এইভাবেই জার্নি শুরু হয়। সো আপনারা জানাতে ভুলবেন না অবশ্যই যে ন্যারেশন কেমন লাগছে। নেক্সট দিন আরও সুন্দর একটা ন্যারেট করা পর্ব নিয়ে চলে আসবো। আজকের জন্য টাটা।